আপনি কি জানেন ডিম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু অনিবার্য? কোন ভিটামিনের অভাব হলে হাতের চামড়া উঠে যায়? রাতে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হবে না? বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? অপশান এ কলমি শাক, বি কচু শাক, সি লাল শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। কোন রোগীদের বেগুন খাওয়া অনেক বেশি উপকারী? Option A jaundice, B ulcer, C হৃদরোগ, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর হৃদরোগ এবং ডায়াবেটিস। খাবার খাওয়ার সাথে সাথে টয়লেটে যাওয়া কোন রোগের লক্ষণ? Option A fatty liver, B piles, C I B S, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর সি আইবিএস। কোন ভিটামিনের অভাব হলে হাতের চামড়া উঠে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin B three, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন বি থ্রি। অতিরিক্ত কোন খাবার খেলে শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? অপশান এ গরুর মাংস, বি মুরগির মাংস, সি মাছ, নাকি ডি ডিম? সঠিক উত্তর এ গরুর মাংস।
কোন দেশের মানুষ গাছের উপর ঘর বানিয়ে বসবাস করে? অপশান এ কঙ্গো, বি তুরস্ক, সি ভুটান নাকি ডি নেপাল? সঠিক উত্তর এ কঙ্গো। রাতে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হবে না? অপশান এ চা, বি গরম পানি, সি ডিম নাকি ডি কফি? সঠিক উত্তর বি গরম পানি। প্রতিদিন একটি করে কোন ফল খেলে পেট কমে যায়? অপশান এ আঙ্গুর, বি লেবু, সি আম নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর বি লেবু। কোন রোগীদের পেঁপে খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশান এ হৃদরোগ, বি কোষ্ঠকাঠিন্য, সি অ্যালার্জি নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি অ্যালার্জি। দর্শক, বাংলাদেশে কতটি বিভাগ রয়েছে? অপশান এ ছয়টি, বি সাতটি, সি আটটি নাকি ডি নয়টি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত কোন শাক খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়? অপশান এ কচু শাক, বি ডেকি শাক, সি কুমড়া শাক নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। নিয়মিত কোন ফল খেলে কালো দাঁত সাদা হয়ে যায়? Option A apple, B strawberry, C ডালিম নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর বি স্ট্রবেরি।
বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ চর্মরোগ, বি হৃদরোগ, সি হাঁপানি, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর এ চর্মরোগ। নিয়মিত কোন মাছ খেলে হার্ট দ্রুত শক্তিশালী হয়ে যায়? অপশান এ রুই মাছ, বি পুঁটি মাছ, সি পাঙ্গাস মাছ, নাকি ডি ইলিশ মাছ? সঠিক উত্তর ডি ইলিশ মাছ। শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘেমে যায়? Option A jaundice, B diabetes, C হাঁপানি, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর বি ডায়াবেটিস। নিয়মিত কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত ফিরে আসে? অপশান এ দুধ, বি কলা, সি ডিমের কুসুম, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি ডিমের কুসুম। নিয়মিত কোন ফল খেলে শরীরের ক্লান্তি দ্রুত দূর হয়ে যায়? অপশান এ আনারস, বি পেয়ারা, সি কলা, নাকি ডি আম? সঠিক উত্তর সি কলা। একটি কুকুর আনুমানিক কত বছর বেঁচে থাকতে পারে? অপশান এ দশ বছর, বি বারো বছর, সি পনেরো বছর, নাকি ডি বিশ বছর? সঠিক উত্তর সি পনেরো বছর। আমাদের শরীরের কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? অপশান এ পাকস্থলী, বি হৃৎপিণ্ড, সি ফুসফুস, নাকি ডি কিডনি? সঠিক উত্তর ডি কিডনি।
কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে? অপশান এ করলা, বি আলু, সি গাজর, নাকি ডি টমেটো? সঠিক উত্তর বি আলু। কোন পাতার রস ব্যবহার করলে দাঁতের ব্যথা সেরে যায়? অপশান এ পুদিনা পাতা, বি ধনে পাতা, সি বাসক পাতা, নাকি ডি থানকুনি পাতা? সঠিক উত্তর এ পুদিনা পাতা। ডিম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু অনিবার্য? অপশান এ দুধ, বি পানি, সি চা, নাকি ডি চিনি? সঠিক উত্তর চা এবং চিনি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বর্তমানে বাংলাদেশে মোট কত কোটি মুসলিম মানুষ আছে? অপশান এ বারো কোটি, বি চোদ্দ কোটি, সি ষোলো কোটি, নাকি ডি আঠারো কোটি? সঠিক উত্তর বি চোদ্দ কোটি। নিয়মিত ডাবের পানি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A jaundice, B diabetes, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর এ জন্ডিস। খাবার খাওয়ার পর কোন মশলা খেলে খাবার দ্রুত হজম হয়? অপশান এ দারুচিনি, বি লবঙ্গ, সি গোলমরিচ, নাকি ডি এলাচ? সঠিক উত্তর ডি এলাচ। দুই হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী বাংলাদেশে কত কোটি হিন্দু আছে? অপশান এ তিন কোটি, বি দুই কোটি, সি এক কোটি একত্রিশ লাখ, নাকি ডি এক কোটি?
সঠিক উত্তর সি এক কোটি একত্রিশ লাখ। মধুর সাথে কি মিশিয়ে খেলে গলা ব্যথা ভালো হয়ে যায়? অপশান এ আদা, বি রসুন, সি লবণ, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। পৃথিবীতে সবচেয়ে বুদ্ধিমান পাখির নাম কি? অপশান এ বুলবুলি, বি চড়ুই, সি দোয়েল, নাকি ডি কাক? সঠিক উত্তর ডি কাক। ভারতের কোন রাজ্যে গাধার পূজা করা হয়? Option A Rajasthan, B Punjab, C Mumbai, নাকি ডি চেন্নাই? সঠিক উত্তর এ রাজস্থান। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।